আমাদের অফার যেটা রয়েছে মাত্র সত্তর টাকা রয়েছে বন্দনা শাড়ি। দেখুন বন্দনা শাড়ি রয়েছে সত্তর টাকায় একদম উইথ ক্যাটলগ।
পুরো উইথ ক্যাটালগ
মালা রয়েছে মাত্র পঁচাত্তর টাকা। দেখুন এরকম মালা পাচ্ছেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় মালা,
অনু পাচ্ছেন দেখুন আশি টাকা, এই যে এরকম বেল রেট আশি টাকা অনু।
বেল বেল পেয়ে যাবে তাই তো? হুম হুম মাত্র পঁচাশি টাকা।
এছাড়া দেখুন মিনু, আমাদের মিনু রয়েছে পঁচাশি টাকা থেকে। দেখুন পঁচাশি টাকা এরকম ক্যাটলগের মিনু পাচ্ছেন আপনি।
হুম
এছাড়া দেখুন আমাদের এই যে মহারানী রয়েছে মাত্র নব্বই টাকা থেকে মহারানী, মানে মাত্র নব্বই টাকা।
হুম মাত্র নব্বই টাকায়। হুম
লুঙ্গি গামছা, গামছা আমাদের মাত্র ষোলো টাকা থেকে শুরু। আমি আবারও বলছি এটা ষোলো টাকা দিয়ে শুরু হচ্ছে। এটা একশো ষাট টাকা যেটা আমরা রাখি, এটা কিন্তু হকার আইটেম, অবশ্যই গ্যারান্টি থাকে আমাদের। এই যে এই আইটেমটা আপনি দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা, একশো ষাট টাকায় কাতান, বাট এটা কিন্তু হকারদের জন্য। দেখুন কালার সেট, আমি আবারও বলছি বিভ্রান্ত হবেন, এগুলো হকার আইটেম রয়েছে, এগুলোতে আমি গ্যারান্টি আপনাকে দেবো।
হুম
যারা বিজনেস করবেন অবশ্যই আপনি এগুলো রাখতে পারেন। একশো ষাট টাকা নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা এগুলো বিক্রি হবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কখনো বেনারসি নয়। এটা এটা কিন্তু কম দামের যে বেনারসিগুলো সেগুলো কিন্তু এগুলো রয়েছে, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। দেখুন এই যে একশো ষাট টাকা এগুলো রয়েছে। আমাদের সেকেন্ড অফার দেখুন কাতানের মধ্যেই পাঁচশো নব্বই টাকা। এই যে এটা সেম টু সেম যেটা দেখাচ্ছি, ছোট গুটি বাই কালার, পাঁচশো নব্বই টাকা যাচ্ছে এগুলো।
পাঁচ হুম হুম
এই কাতানটা চলে আসবে পাঁচশো নব্বই, যেটা আপনি ডবল লাভে বেচতে পারবেন। দেখুন কালার সেট, কত রকমের কালার সেট আছে। আমি টাচ দিয়ে দিচ্ছি কি কি আইটেম পাওয়া যায়, সেম প্রাইস এগুলো পাঁচশো নব্বই। যারা দামি চাইছেন অরিজিনাল যে বেনারসি চাইছেন যারা, দেখুন এগুলো অরিজিনাল বেনারসি, এগুলো কিন্তু আলাদা দাম আসে। এই যে আঠারোশো, কোনোটা সতেরোশো, কোনোটা ষোলোশো, কোনোটা দু হাজার, একুশশো, এগুলো আপনারা ডবল দামে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমাদের আরো অফার রয়েছে দেখুন জামদানি ঈদের আগে একশো পঁয়ত্রিশ টাকা, এবছরের সেরা অফার রেট আমরা রাখছি। জামদানির দাম কতটা কম আপনারা দেখুন, এই যে আপনি দেখতে পাচ্ছেন জামদানিটা, এর আগেও আমরা কিন্তু বিক্রি করেছি, এবার রেট অনেকটা কম যাচ্ছে একশো পঁয়ত্রিশ। যারা বিজনেস করবেন, ভিডিও দেখছেন, ঈদের আগে আপনি এক ছাদের তলায় বাচ্চাদের পোশাক, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সবই দেখুন সেম প্রাইস একশো পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন। এগুলো আপনার সেট থাকবে, সাতটার করে কালার থাকবে, বস্তা হিসেবে অবশ্যই রাখতে হবে কিন্তু, নাহলে কিন্তু রেট বেড়ে যাবে কিছুটা, কারণ এটা হোলসেল ঘর। হ্যান্ডলুমের মধ্যে নতুন কালেকশন উঠেছে এবছরের।
হুম
এই যে এটা আমাদের হ্যান্ডলুম একশো চল্লিশ থেকে স্টার্টিং প্রাইস।
আর একদম মসলিনের মতন।
এই যে এটা রয়েছে, এগুলো একদম নতুন একটা কালেকশন দেখাচ্ছি, আরো কালেকশন আপনাদের দেখাই।
হুম
টিস্যু, এটা টিস্যুর মধ্যে দেখুন পাড় বসানো রয়েছে শাড়িতে, অনেক কালেকশন রয়েছে।
হুম
একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু, এগুলো কিন্তু একটা একশো চল্লিশ টাকা নয়, একশো চল্লিশ থেকে শুরু হচ্ছে, একদম একদম শুরু রয়েছে একশো চল্লিশ থেকে।
হুম পুরো নিত্য নতুন কালেকশন।
দেখুন আরো কিছু কালেকশন আপনাকে দেখাই। দেখুন এই একটা আইটেম যেটা ঈদের একদম পাথর বসানো রয়েছে শাড়িতে, দেখুন হ্যান্ডলুমের কালেকশন, এগুলো কিন্তু আপনার চলে আসবে চারশো তিরিশ টাকা প্রাইস।
হুম
এগুলো দামি, এগুলো একদম ইউনিক কোয়ালিটি।
চারশো তিরিশ
দেখুন কমেও রয়েছে আমার কাছে, যারা কমে নেবেন কমে আপনি পাবেন, কিন্তু এগুলো দামি কোয়ালিটি। দেখুন এই যে জাস্ট কাজটা দেখুন, পুরো অল বডি শাড়িতে এই যে চুমকি যে কাজটা রয়েছে এরকম পুরোটা কিন্তু পুঁথি বসানো রয়েছে। আমাদের অফার যেটা রয়েছে মাত্র সত্তর টাকা রয়েছে বন্দনা শাড়ি। দেখুন বন্দনা শাড়ি রয়েছে সত্তর টাকায় একদম উইথ ক্যাটলগ।
পুরো উইথ ক্যাটালগ
মালা রয়েছে মাত্র পঁচাত্তর টাকা। দেখুন এরকম মালা পাচ্ছেন পঁচাত্তর টাকা, অনু পাচ্ছেন দেখুন আশি টাকা, এই যে এরকম বেল রেট আশি টাকা অনু।
পঁচাত্তর টাকায় মালা, বেল বেল পেয়ে যাবে তাই তো? হুম হুম মাত্র পঁচাশি টাকা।
এছাড়া দেখুন মিনু, আমাদের মিনু রয়েছে পঁচাশি টাকা থেকে। দেখুন পঁচাশি টাকা এরকম ক্যাটলগের মিনু পাচ্ছেন আপনি।
হুম
এছাড়া দেখুন আমাদের এই যে মহারানী রয়েছে মাত্র নব্বই টাকা থেকে মহারানী, মানে মাত্র নব্বই টাকা।
হুম মাত্র নব্বই টাকায়।
তো আপনারা হয়তো ভাবছেন যে এগুলো আমি দিচ্ছি, তো এখন সবাই এরকম ভিডিও ছাড়ছে যে আশি টাকায় বন্দনা, আশি টাকায় মিনু, আশি টাকা অনু।
হুম
একটা কথা আপনারা ভাবুন, যারা ভিডিও দেখছেন, যারা বিজনেস করছেন, এই দামে কখনো সম্ভব? আপনি যদি ডাইরেক্ট কোম্পানির ঘরে যান, আপনি বন্দনা কোম্পানিকে ফোন করুন, তারাও কিন্তু এই দামে আপনাকে দিতে পারবে না। তো সেই সমস্ত দোকানদাররা কি করে দিচ্ছে আপনাদের? তো এটাই আমাদের জানানো যে এই দামে কিন্তু এই শাড়ি কখনো হয় না। অবশ্য আমার কাছেও আছে, এই দেখুন মাত্র পঁচাশি টাকা যেটা আমাদের অফার। এটা কিন্তু হকার আইটেম সম্পূর্ণ, এগুলো কিন্তু কোনো বন্দনা মালা মিনু কিচ্ছু হয় না, এগুলো এগুলো মেন হকার আইটেম, আমাদের গ্যারান্টি। আপনি অন্য কোথাও পাবেন ষাট টাকাতে এই শাড়ি, কিন্তু সেটা কিন্তু গ্যারান্টি তারা দেবে না। আমাদের রঙের গ্যারান্টি, পাঁচটার সেট থাকবে, পাঁচটা কালার আমি দেবো আপনাকে, মাত্র পঁচাশি টাকা প্রাইস যাচ্ছে, রঙের গ্যারান্টি। যদি ছেঁড়া কাটা থাকে ছ মাসের এক্সচেঞ্জ অফার, যেটা আমরা প্রতিটা ভিডিওতে রাখি, আজকেও আমরা রাখছি। তো বিভ্রান্ত হবেন না আপনারা, উল্টোপাল্টা ভিডিও দেখবেন না। আর অনেকেই আছে স্টার্টিংটা ভালো দেখিয়ে এটা বলছে, এটাই হচ্ছে পঁচাশি টাকার শাড়ি। দেখুন আজকে যেটা আমাদের ফার্স্ট অফার ঈদের, মাত্র পঁচাশি টাকায়। দেখুন এগুলো কিন্তু হকার আইটেম হবে, এগুলো আপনি দেড়শো টাকা সেল করতে পারবেন আপনারা নিয়ে গিয়ে, দেড়শো টাকায় সেল হবে এগুলো। কিন্তু এগুলো কিন্তু হকার আইটেম রয়েছে, এগুলো কখনোই অনুবন্দনা মেনু কিন্তু নয়। আর দেখুন আমি এবার ব্র্যান্ডেড আপনাকে দেখাই কত রেট আছে আমাদের, ছাপার অজস্র কালেকশন রয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন আপনি। আমি স্টকটা দেখিনি, একটা স্যাম্পল আমাদের রয়েছে, যার যত বেল লাগবে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর স্টক।
ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখুন দামটা অবশ্যই মেনশন করবো, ঠিক আছে। এটা হচ্ছে অনুর মধ্যে আমার একশো নিরানব্বই টাকা যাচ্ছে এটার প্রাইস, একশো নিরানব্বই টাকা অনু রাখছি আমরা, অনুর অফার আমাদের শুরু হচ্ছে।
আচ্ছা,
বন্দনা যাচ্ছে একশো পঁচানব্বই টাকা, বন্দনা পেয়ে যাচ্ছেন আপনি একশো পঁচানব্বই থেকে শুরু।
একশো পঁচানব্বই।
যদি কেউ আরো কমে চায় সেটা এগারো হাত আসে বন্দনার মধ্যেই, আরো কমে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত কিন্তু এগুলোই দাম হয়। এই যে মিনু, মিনু দেখাচ্ছে নব্বই টাকা, কিন্তু মিনু কিন্তু নব্বই টাকা কখনো সম্ভব হয় না। এটা অরিজিনাল মিনু ব্র্যান্ড স্ট্যাম্প রয়েছে শাড়িতে, স্ট্যাম্প দেখে কিনতে হবে। এটা মিনু আমাদের দুশো পঁচিশ টাকা। এরকম ধরনের বাংলাদেশি প্রিন্টের মধ্যে দেখুন কত রকমের ছাপা রয়েছে আমাদের, এই ধরনের ছাপাগুলো আপনি পাচ্ছেন। দেখুন বক্সের আইটেম দেখায়, মিনুর বক্স। আপনাদের কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু উল্টো পাল্টা দেখানো হচ্ছে, কখনোই কিন্তু এগুলো কম দামে সম্ভব নয়। দেখুন পঁচাশি টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ছাপার শাড়ি, পঁচাশি টাকা। এগুলো মিনুর বক্স রয়েছে, এগুলো এগুলো কিন্তু দেখুন আমাদের একশো, দেড়শো, দুশো ব্র্যান্ডেড দেখলাম মোটামুটি একশো সত্তর, একশো ষাট থেকে শুরু হচ্ছে স্টার্টিং, একশো ষাট টাকায় ব্র্যান্ডেড আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো মিনুর বক্স যাচ্ছে, এগুলো পাচ্ছেন তিনশো টাকার উপরে সব বক্সের আইটেম। এই একটা বক্স দেখুন, এগুলো অনুর বক্স যাচ্ছে, এটা যাচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা। এই যে সেম টু সেম ভিডিও চালিয়ে আসবেন আপনারা, যেটা দেখানো হচ্ছে সেই দামেই আপনি কিন্তু স্টক পাবেন। এই যে দুশো ষাট টাকায় কিন্তু পাচ্ছেন এই ধরনের শাড়ি। আমি আরো দেখাই, যারা দুশোর কমে চাইছেন আমি তাদের জন্য এটা দেখাচ্ছি। এই যে এই কালেকশনটা আসবে দুশো টাকার কমে, একশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু পিওর ব্র্যান্ডেড, আমাদের পিওর ব্র্যান্ডেড একশো পঁয়ষট্টি।
পিওর ব্র্যান্ডেড,
এগুলো কিন্তু বারো হাত থাকে না, মোটামুটি কিন্তু আপনার এগারো সাড়ে এগারো মতো আপনি পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি। দেখুন স্ট্যাম্প, সোনা স্ট্যাম্প পাচ্ছেন আপনি, এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড শাড়ি, একশো পঁয়ষট্টি। এই একটা দেখুন এরকম ধরনের পাচ্ছেন আপনি। আরো রয়েছে, এটা এই একটা রয়েছে একশো সত্তর টাকা, পিওর ব্র্যান্ডেড যাচ্ছে এগুলো। যারা ব্র্যান্ডেড চাইছেন, অনেকে কিন্তু লটের আইটেম দিচ্ছে, আমি আবারও বলছি লট হকার আইটেম সেটা আলাদা, ব্র্যান্ডেড আলাদা।
পিওর সুতি,
এই একটা দেখুন একশো পঁচাত্তর টাকা, এগুলো পাঁচটার ক্যাটালগ থাকবে, পাঁচ রকম কালার আপনি পাবেন, একশো পঁচাত্তর টাকা রয়েছে। বন্দনা রাজাবাবু দেখুন, এটা হচ্ছে একশো বিরানব্বই টাকা কিন্তু রয়েছে। দামের চ্যালেঞ্জ থাকবে আজকে, অবশ্যই আপনি মিলিয়ে নেবেন। এই ধরনের মলমল শাড়ি দেখুন, এই যে দুশো পাঁচ আমি দেখাচ্ছি না, আমি তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, শান্তিপুর sree durga saree palace. আমাদের এর আগেও প্রচুর ভিডিও রয়েছে, আপনি ইউটিউবে ফেসবুকে সার্চ করলে এক হাজারের ভিডিও কিন্তু আমাদের পেয়ে যাবেন আপনারা। ইউটিউবে প্রচুর, মানে একটা কিন্তু অনেক দিন ধরে ভিডিও করছি আমরা। এই একটা আইটেম দেখুন দুশো দশ টাকা রয়েছে মলমল। যদি কেউ ভিউজ ডিসকাউন্টে নেয় অবশ্যই কিন্তু রেট তার জন্য কমে। দেখুন কালার দেখুন দুশো পাঁচ দশের মধ্যে এই ধরনের মলমল আপনারা একদম একদম বুটিক কালেকশন পেয়ে যাচ্ছে।
পুরো বুটিক কালেকশন।
এছাড়া দেখুন আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার জরি পাড়ের মধ্যে, জরি পাড়ের কালেকশন আপনি পাচ্ছেন।
হুম হুম
এই যে এটা হচ্ছে জরি পাড়, শাড়ির জগতে সব রকম আইটেম, যার যত পিস আমি জাস্ট স্যাম্পল আপনাকে কিছু দেখাচ্ছি।
হুম
আর আমাদের অনেক গোডাউন, যারা ভিডিওটা দেখছেন আমাদের, আপনি এক ছাদের তলায় সব রকম এটা জরি পাড় থাকছে, এই যে একদম ইউনিক, যেটা জরি পাড়ের মধ্যে ছাপার শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জরিপা।
এটা হচ্ছে মালার মধ্যে হেড অফিস, মালা আমাদের শুরু হচ্ছে দুশো টাকা থেকে স্টার্টিং, মালা রয়েছে দুশো টাকা। এটা হচ্ছে রমেশের মধ্যে দেখুন কত রকম শাড়ি রয়েছে, রমেশের ব্র্যান্ড কিন্তু আপনি পাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু দেখুন এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে, বাটিক স্পেশাল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আরো রয়েছে এই একটা যাচ্ছে আপনার দেখুন সানবির মধ্যে, সানবি ব্র্যান্ডের মধ্যে সুলতান রয়েছে।
সান।
আর যারা ভিডিওটা দেখছেন আপনি সব আইটেম আমার কাছে পাবেন, আমি দেখাচ্ছি আপনাকে, মানে এক একটা কাউন্ট, মানে ঘরে কিন্তু এক একটা আইটেম রয়েছে আমাদের। এটা ছাপা আপনাদেরকে দেখালাম, এখানে রয়েছে লুঙ্গি, আমি দেখাই আপনাকে, জাস্ট কিছু চার্জ দিয়ে যাচ্ছি।
হুম।
লুঙ্গি, গামছা, গামছা আমাদের মাত্র ষোলো টাকা থেকে শুরু। আমি আবারও বলছি এটা ষোলো টাকা দিয়ে শুরু হচ্ছে, এটা কিন্তু ষোলো টাকা না, অনেকে দেখাচ্ছে এটাই ষোলো টাকা থেকে শুরু, সেটা কিন্তু কখনো সম্ভব হয় না।
আচ্ছা।
এটা হচ্ছে বাথানগাছির গামছা, বাথানগাছি বেলডাঙ্গার গামছা পেয়ে যাবেন আপনি, ষোলো টাকারও গামছা রয়েছে। একটা গামছা দেখুন, আমি জাস্ট কিছু চার্জ দিচ্ছি, সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল, বৈশাখ মাস রয়েছে, এই দেখুন এরকম ধরনের গামছা পাচ্ছেন আপনি কত রকম, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। দেখুন এটা রয়েছে বত্রিশ টাকার গামছা, মাত্র বত্রিশ টাকায় গামছা পাচ্ছেন আপনি, জাস্ট চার্জ দিচ্ছি।
বত্রিশ টাকা।
এই একটা দেখুন এরকম ধরনের গামছা পাচ্ছেন, এগুলো বেলডাঙ্গার গামছা, দুটোর সেট থাকে, পঁচানব্বই টাকা যাচ্ছে বেলডাঙ্গার গামছা, সব রকম কালেকশন পাবেন।
কোথায়?
এবার দেখাবো লুঙ্গি, লুঙ্গি কত রকমের হয় দেখুন, এই যে সত্তর টাকায় pure branded, Pure brand পাচ্ছেন সত্তর টাকা।
Pure branded.
আরো রয়েছে, লোকে দেখাচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ থেকে শুরু রয়েছে। এইটা হচ্ছে হকার আইটেম, মাত্র পঞ্চাশ টাকা। দেখুন এই যে এটা হকারদের আইটেম যাবে, আমরা কিন্তু যেটা দেখাচ্ছি সেটাই, যাতে কাস্টমাররা বিভ্রান্ত না হয়। অবশ্যই ফোন করুন যারা সিওডি নেবেন, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আপনাকে।
হুম।
বাড়িতে যারা ভয় পান কিছু বায়না করলে আমরা মাল বাড়িতে পাঠিয়ে দেবো। এই যে মাত্র পঞ্চান্ন টাকার লুঙ্গি থাকছে আমাদের ঈদের যেটা অফার, একদম একদম এগুলো কিন্তু আপনার হকার আইটেম থাকছে, এগুলো হকার আইটেম যেটা আমরা সেটা কিন্তু বলে দেবো আপনাকে।
আচ্ছা, এগুলোও ব্র্যান্ড নিউ থাকছে, হকার আইটেম থাকছে।
এই যে হকার আইটেম গ্যারান্টি, যে কোনো আইটেম বিক্রি করতে না পারলে ছ মাসের এক্সচেঞ্জ অফার। এই দেখুন এগুলো হচ্ছে অরিজিনাল তারানা ডায়মন্ড স্ট্যাম্প, দেখুন আমি জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ট্যাম্প দেখছেন তারানা ডায়মন্ড এরকম পাচ্ছেন আপনি, বক্সের লুঙ্গি পাচ্ছেন, আমাকে দেখাচ্ছি না, সত্তর আশি নব্বই একশো এই ধরনের লুঙ্গিগুলো পাচ্ছেন। দেখুন এই যে এই একটা আমাকে লুঙ্গি দেখাই আপনাদেরকে, দেখুন এরকম দাদু ব্র্যান্ডে কিন্তু চলে আসছে সব রকম লুঙ্গি, দাদু, আমান, আব্দুল্লাহ, ইসমাইল, সব রকম গোল্ড, সব রকম ব্র্যান্ড আপনি পাবেন।
দাদু।
এবার আমরা যাবো হচ্ছে দেখুন জামদানি কাতান বেনারসি যেটা রয়েছে আমাদের, দেখুন কাতানের যেটা ডুপ্লিসিটি হচ্ছে এখন, দেখুন এই যে আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, যারা ভিডিওতে দেখাচ্ছে আপনাদের এই ধরনের কাতান দেখাচ্ছে আপনাকে, স্টার্টিং বলছে একশো টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা বলছে স্টার্টিং দেখাচ্ছে এগুলো।
হুম। দেড়শো টাকা।
কিন্তু কাতান একটা কথা ভেবে দেখুন, আপনারা যারা বেনারসি কেনে মার্কেটে চার হাজার পাঁচ হাজার টাকা কখনো সম্ভব হয় না। মানে এই কাতানটা আপনি কি করে একশো ষাট টাকা হচ্ছে, এটা কি করে পাঁচশো টাকা হচ্ছে, কখনোই কিন্তু পসিবল না। এগুলোর অরিজিনাল বেনারসি, বেনারসি কিন্তু দাম আছে, যেটা আমাদের শুরু হয় দেখুন
হুম।
দেখুন একশো ষাট টাকা যেটা আমরা রাখি, এটা কিন্তু হকার আইটেম, অবশ্যই গ্যারান্টি থাকে আমাদের। এই যে এই আইটেমটা আপনি দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা, একশো ষাট টাকায় কাতান, বাট এটা কিন্তু হকারদের জন্য। দেখুন কালার সেট, আমি আবারও বলছি বিভ্রান্ত হবেন, এগুলো হকার আইটেম রয়েছে, এগুলোতে আমি গ্যারান্টি আপনাকে দেবো। যারা বিজনেস করবেন অবশ্যই আপনি এগুলো রাখতে পারেন। একশো ষাট টাকায় নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা এগুলো বিক্রি হবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কখনো বেনারসি নয়, এটা এটা কিন্তু কম দামের যে বেনারসিগুলো সেগুলো কিন্তু এগুলো রয়েছে, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। দেখুন এই যে একশো ষাট টাকা এগুলো রয়েছে। আমাদের সেকেন্ড অফার দেখুন কাতানের মধ্যেই পাঁচশো নব্বই টাকা। এই যে এটা সেম টু সেম যেটা দেখাচ্ছি, ছোট গুটি বাই কালার, পাঁচশো নব্বই টাকা যাচ্ছে এগুলো। এই কাতানটা চলে আসবে পাঁচশো নব্বই, যেটা আপনি ডবল লাভে বেচতে পারবেন। দেখুন কালার সেট, কত রকমের কালার সেট আছে, আমি টাচ দিয়ে দিচ্ছি কি কি আইটেম পাওয়া যায়, সেম প্রাইস এগুলো পাঁচশো নব্বই। যারা দামি চাইছেন, অরিজিনাল যে বেনারসি চাইছেন যারা, দেখুন এগুলো অরিজিনাল বেনারসি, এগুলো কিন্তু আলাদা দাম আসে। এই যে আঠারোশো কোনোটা, সতেরোশো কোনোটা, ষোলোশো কোনোটা, দু হাজার, একুশশো, এগুলো আপনারা ডবল দামে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমাদের আরো অফার রয়েছে, দেখুন জামদানি ঈদের আগে একশো পঁয়ত্রিশ টাকা, এবছরের সেরা অফার যেটা আমরা রাখছি। জামদানির দাম কতটা কম আপনারা দেখুন, এই যে আপনি দেখতে পাচ্ছেন জামদানিটা, এর আগেও আমরা কিন্তু বিক্রি করেছি, এবার রেট অনেকটা কম যাচ্ছে একশো পঁয়ত্রিশ। যারা বিজনেস করবেন, ভিডিও দেখছেন, ঈদের আগে আপনি এক ছাদের তলায় বাচ্চাদের পোশাক, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সবই দেখুন সেম প্রাইস একশো পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন। এগুলো আপনার সেট থাকবে, সাতটার করে কালার থাকবে, বস্তা হিসেবে অবশ্যই রাখতে হবে কিন্তু, নাহলে কিন্তু রেট বেড়ে যাবে কিছুটা, কারণ এটা হোলসেল ঘর সম্পূর্ণ। জামদানি দুই একটা কালেকশন আমি দেখাই আপনারা, দেখুন এই একটা উঠেছে নতুন, এই যে একদম নিউ বাই কালারের মধ্যে, দুশো টাকার নিচে অজস্র কালেকশন রয়েছে, আমি দেখাচ্ছি না, এটা ইউনিক দেখাচ্ছে দুই একটা আইটেম।
একদম নতুন,
এই এটা রয়েছে আপনার দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
দেখুন এই একটা করাতের মধ্যে খুব পপুলার আইটেম একটা, একশো নব্বই টাকা, অবশ্যই হোলসেল প্রযোজ্য। এখানে মিনিমাম অর্ডারই আমাদের পাঁচ হাজার টাকা নিতে হবে কম করে আপনাকে, তার কমে কিন্তু আমরা দিই না, ঠিক আছে। এই একটা দেখুন আপনার হ্যান্ডলুমের মধ্যে নতুন কালেকশন উঠেছে এবছরের, এই যে এটা আমাদের হ্যান্ডলুম একশো চল্লিশ থেকে স্টার্টিং প্রাইস।
আর একদম মসলিনের মতন।
এই যে এটা রয়েছে, এগুলো একদম নতুন একটা কালেকশন দেখাচ্ছি, আরো কালেকশন আপনারা দেখাই।
হুম
টিস্যু, এটা টিস্যুর মধ্যে দেখুন পাড় বসানো রয়েছে শাড়িতে, অনেক কালেকশন রয়েছে। একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু, এগুলো কিন্তু একটা একশো চল্লিশ টাকা নয়, একশো চল্লিশ থেকে শুরু হচ্ছে, একদম একদম শুরু রয়েছে একশো চল্লিশ থেকে।
হুম পুরো নিত্য নতুন কালেকশন।
দেখুন আরো কিছু কালেকশন আপনাকে দেখাই, দেখুন এই একটা আইটেম যেটা ঈদের একদম পাথর বসানো রয়েছে শাড়িতে, দেখুন হ্যান্ডলুমের কালেকশন, এগুলো কিন্তু আপনার চলে আসবে চারশো তিরিশ টাকা প্রাইস। এগুলো দামি, এগুলো একদম ইউনিক কোয়ালিটি।
চারশো তিরিশ।
দেখুন কমেও রয়েছে আমার কাছে, যারা কমে নেবেন কমে আপনি পাবেন, কিন্তু এগুলো দামি কোয়ালিটি। দেখুন এই যে জাস্ট কাজটা দেখুন, পুরো অল বডি শাড়িতে এই যে চুমকি যে কাজটা রয়েছে এরকম পুরোটা কিন্তু পুঁতি বসানো রয়েছে। এগুলো চারশো তিরিশ টাকা। তাঁতের কালেকশন অজস্র, এই যে এরকম তাঁত পাচ্ছেন আপনি, তাঁত একশো পঁয়তাল্লিশ থেকে স্টার্ট আমাদের একশো পঁয়তাল্লিশ। দেখুন কত রকমের ডিজাইন, এই দেখুন তাতে এরকম কালেকশন পাবেন আপনি, এরকম ধরনের ডিজাইন পাবেন। ডিজাইন আপনাকে দেখাই, একশো পঁয়তাল্লিশ থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে তাঁতের শাড়ি আমাদের। দেখুন কত রকমের কালেকশন, এই যে একশো পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু একশো পঁয়তাল্লিশ না একশো পঁয়তাল্লিশ শুরু হচ্ছে, এরকম লাইট কালার আপনি আপনি পাবেন। দেখুন অজস্র কালেকশন রয়েছে আমাদের, একশো পঁয়তাল্লিশ থেকে শুরু কিন্তু তাঁতের কালেকশন আমরা পেয়ে যাচ্ছেন। এবার আমরা বাইরে চলে যাবো, যারা কাস্টমার দেখে আমি দেখাই যে কি কি পাওয়া যায়। এক একটা জায়গায় কিন্তু আপনারা এক একটা আইটেম আমাদের কাছে পাবেন, এক একটা জায়গায়।
হুম।
লাইট জ্বালাও, স্টার্ট।
হুম।
দেখুন এবার নাইটি কালেকশন চলে আসি। নাইটি আমাদের যেটা ব্র্যান্ডেড চাইছেন আপনারা দেখুন মাত্র সাতাশি টাকা প্রাইস যাচ্ছে, আমরা কমে দেখাই না। পঞ্চাশ টাকায় রয়েছে হকার আইটেম যেটা আমরা, সেটাও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এটা রয়েছে মাত্র পঁচাশি থেকে সাতাশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এগুলো, মাত্র সাতাশি টাকা প্রাইস যাচ্ছে।
হুম।
চার পিসের সেট থাকবে, এরকম সব সেট বেছে নিতে পারবেন আপনি। দেখুন কত রকমের সব গোল গলা পিওর ব্র্যান্ডেড পাচ্ছেন আপনি, সাতাশি টাকায় পাচ্ছেন এই ধরনের নাইটি।
হুম। পিওর,
নাইটি কত রকমের কালেকশন আমি দেখাই, এখানে নাইটি সব নাইটি রয়েছে আমাদের এখানে এ টু জেড নাইটি প্রচুর স্টক রয়েছে, যার যেটা সব রকম ব্র্যান্ড আপনি পাবেন।
একদম প্রচুর স্টক।
জয়সওয়াল, হর্ষিতা, রামাকৃষ্ণ রয়েছে, গিরিজা রয়েছে, মীরা রয়েছে, সব রকমের। দেখুন এরকম ধরনের নাইটি পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা।
হুম।
এই দেখুন এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে। আমি জাস্ট কিছু চার্জ দিয়ে দিচ্ছি, ডিটেলস জানতে গেলে অবশ্যই শান্তিপুর sree Durga saree palace, আপনারা কিন্তু অ্যাড্রেস দেওয়াই রয়েছে, আমি বলে দিয়েছি একবার, শান্তিপুরে আছে, অবশ্যই নাম্বারে কল করবেন।
হুম। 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 হুম।
এরকম মোমবাটিক পাচ্ছেন আপনি অনেক রকম, একটা পাচ্ছেন বুকের ডিজাইন পাচ্ছেন। দেখুন আমি জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি, চার্জ দিয়েছি। দেখুন সাতাশি থেকে শুরু হয়েছে, সাতাশি থেকে স্টার্ট তিনশো পর্যন্ত, নব্বই, পঁচানব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি।
এটা কুর্তির মতন। হুম।
আর এই পাশে আপনারা সিল্ক দেখতে পাচ্ছেন, আমাদের সিল্কের শাড়ির কত রকমের কালেকশন আমি দেখাই আপনাকে একটু।
হুম।
সিল্ক আমাদের, এছাড়াও রেডিমেডও পাবেন আপনি, কুর্তি পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার সিল্ক যেটা অফারে থাকে আমাদের, আমি দেখাচ্ছি একটা আপনাকে। এই দেখুন এরকম ধরনের আপনি পাচ্ছেন সিল্কের কালেকশন, কত রকমের, একদম পাশমিনার মধ্যে রেপ্লিকা।
পাশমিনা খাড্ডি। হুম। হুম।
এগুলো চলে যাচ্ছে সেট, আমাদের দশ পিসের সেট থাকবে একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভে আপনি কিন্তু এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন। দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি, উইথ ব্লাউজ পিস থাকছে শাড়িগুলো।
হুম।
এই যে এই শাড়িটা আপনি পাচ্ছেন একশো পঁচানব্বই। দেখুন কালেকশন দেখুন, সেম একদম একদম একশো পঁচানব্বই টাকা কিন্তু ওইটা অরিজিনাল না, কিন্তু আপনি কিন্তু পাশমিনা ডিজাইনে পাচ্ছেন।
কেউ তো ধরতেই পারবে না যে একশো পঁচানব্বই এটা অরিজিনাল না।
বঙ্কাই সিল্ক, কত রকমের কালেকশন, সিল্কের অজস্র ভ্যারাইটি। যারা ভিডিও দেখছেন স্টক দেখলে আপনি বুঝতে পারবেন, এ টু জেড আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে একদম, এটা বঙ্কাই সিল্ক পাচ্ছেন আপনি আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, আটশো পঞ্চাশ।
হিউজ স্টক। আটশো পঞ্চাশ।
পাশমিনা পাচ্ছেন, দেখুন কত রকম অরিজিনাল পাশমিনা।
অরিজিনাল পাশমিনা। হুম।
পাশমিনা কিন্তু আমাদের কম দামেরও আছে, সাড়ে পাঁচশো, পাঁচশো, ছশো টাকারও পাশমিনা রয়েছে।
হুম। হুম।
এগুলো হচ্ছে অরিজিনাল আটশো আশি টাকা, আটশো আশি টাকা। যারা ডুপ্লিকেট পাশমিনা চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আটশো আশি টাকা। আরো আমি আপনাকে কিছু কালেকশন দেখাই, দেখুন এরকম ধরনের পাচ্ছেন আপনি। এই দেখুন এটা হচ্ছে মুগার মধ্যে, মুগা ওপেন বর্ডার।
হুম।
যারা ওপেন বর্ডার চাইছেন মুগার মধ্যে ওপেন বর্ডার শুরু হচ্ছে আমাদের পাঁচশো আশি টাকা থেকে স্টার্ট। তো সব দেখানো কখনোই সম্ভব না, আমাদের কুর্তিও আপনি পাবেন, রেডিমেড পাবেন। দেখুন এগুলো মুগা কাতান রয়েছে, মুগা কাতানের মধ্যে ওপেন বর্ডার এগুলো পেয়ে যাচ্ছেন আপনি। আরো কালেকশন আপনাকে দেখাচ্ছি, একটা দেখুন এটা হচ্ছে মটকা সিল্ক, মটকার মধ্যে অজস্র কালেকশন রয়েছে।
মটকা।
আমি জাস্ট কিছু আপনাকে দেখাই।
হুম।
আমাদের শুরু হচ্ছে একশো পঁচানব্বই টাকা থেকে আমাদের সিল্ক শুরু হচ্ছে, যেটা ব্র্যান্ডেড, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো এরকম ধরনের বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
চলো এছাড়া আপনারা কুর্তি রেডিমেডও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অজস্র কালেকশন।
হুম।
সব একটা ভিডিওতে কখনোই আমাদের দেখানো পসিবল না। যারা আসবেন অবশ্যই নাম্বারে ফোন করে আসবেন। তো আজকে আমরা শেষ করছি, আমরা নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে আসবো। নমস্কার।